আমরা এসেছি আবারও সেই একই রকম এক উত্তর কলকাতার এক অভিজাত একটা জায়গায়, যেখানে মানুষ নাম শুনলে একটু কোথায় যেন নাক সিটকে বলেন যে আষ্টে গন্ধ বেরোচ্ছে। আমরা সেরকম কোনো গন্ধের অনুসন্ধান করতে এখানে আসিনি। আমরা এসেছি এক মহিলা যার জীবনের নানান কথা একটু আপনাদের সঙ্গে শেয়ার করব। আমি তাহাদের কথার পক্ষ থেকে হৈমন্তী, আর আমার সঙ্গে আছেন আজকে লতা রায়, লতাদি, যিনি দুর্বার মহিলা সমন্বয় কমিটির একজন স্বাস্থ্য বিভাগের কর্মী। লতাদির কাছে চলে যাই। লতাদি, জীবনের প্রচুর টানাপোড়েন এবং ওঠানামা, আপনার অভিজ্ঞতা, এই নিয়ে জীবন চলছে। তো একদম যখন ছোট ছিলেন তখন আপনি একজন যৌনকর্মীর সন্তান হিসেবে পরিচিত ছিলেন, তা আপনার মানে যেখানে আপনি বসবাস করতেন সেখানে, এবং মা যখন শেখাতেন যে যিনি ইনি বাবা, তো আপনারা ধরে নিতেন হ্যাঁ তিনিই বাবা। এবং পরবর্তীকালে আমরা যা কথা বলতে বলতে শুনছিলাম যে পড়াশোনা করার ক্ষেত্রে একটু অসুবিধা হয়েছিল এবং সেটা কিভাবে সলভ করা হয়েছিল, এই ছোট ছোট ঘটনা আমাদের কাছে যদি একটু বলেন, আমাদের দর্শকদের কাছে যদি একটু বলেন, তাহলে আমরা জানতে পারবো যে আমরা তো sonagachi মানেই অন্যরকম একটা ভাবনা চিন্তার একটা প্রহর গুনি। তো Sonagachi র গল্পের মধ্যে বিভিন্ন মানে এতটাই রকম কিছু কান্না জড়িয়ে থাকে, আমরা আজকে লতাদির মুখ থেকে সেই দু একটা উদাহরণ একটুখানি শুনবো। শুনুন একটু লতাদি কি বলছেন।
হ্যাঁ, যেটা বিষয় হচ্ছে এটা ঠিকই যে আমরা তো জানি না যে আমাদের আহ মাকে চিনি, মাকে দেখে বড় হয়েছি এবং মা যেটাই শেখাতো যে এটা বাবা সেটাই বাবা, তো সেই জায়গা থেকেই আমাদের বড় হওয়া। আর স্কুলের যেটা পড়ার কথা আপনি বললেন, আমাদের সেই সময়টা ভীষণ সমস্যা ছিল। এক তো বাবার পরিচয় ঠিকঠাক মতো পাওয়া যেত না, দ্বিতীয়ত হচ্ছে স্কুলে ভর্তি করতে গেলে পরে মানে ওই যে জায়গাটার নামটা শুনলে পরে তারা আগে দূর দূর করতো যে না, এই বাচ্চাকে স্কুলে ভর্তি করলে এখানে আরো যে পাঁচটা বাচ্চা আসছে সেই বাচ্চাগুলো তোমাকে নষ্ট হয়ে যাবে, এরা ভালো জায়গার থেকে আসছে না। তো যাই হোক, সেই জায়গা থেকে আমাদেরকে অন্য কারোর পরিচয় দিয়ে, আহ তো যেরকম আমার ক্ষেত্রেই যেরকম হয়েছে যে আমি দিদিমণির বাড়ির অ্যাড্রেস দিয়ে, আহ মাস্টারমশাইয়ের নাম দিয়ে আমাকে স্কুলে ভর্তি করতে হয়েছে। তো সেখানে যখন আরো পাঁচটা বাচ্চা যখন জানতে পারে যে আমি ও পাড়ার থেকে আসছি, ভেতর থেকে আসছি, তো তারা সেই মতো আমাদেরকে মিশত না। এবং যে স্কুলের টিচাররা যখন আহ কাউকে নাচ গান নাটক এইসব জিনিস যখন শেখাতো, সেই সব জায়গাতে আমাদেরকে যেতেই দিত না, যে না এদের সঙ্গে এরা তোমাকে বাজে হয়ে যাবে, এদেরকে নেওয়া যাবে না। আমাদের সেই ক্ষেত্রে আমাদের আলাদা হয়েই থাকতে হতো। তারপরে ফার্স্ট বেঞ্চে তো বসার চান্সই পেতাম না, সবসময় আমাদেরকে লাস্টের বেঞ্চিতে গিয়ে বসতে হতো। পড়া যদি ঠিকঠাক মতন করেও যদি নিয়ে যেতাম, সেটা যেন মনে হচ্ছে সেই মানে দেখার কোনো দরকারই নেই, মানে ওদের যে হবেই না কোনো কিছু সেটাই তারা ধরে নেয়। তো যাই হোক, সেই জায়গা থেকে আহ পড়াশোনাও বেশি দূর করতে পারিনি, খুব মানে সেটা নিয়েই মানে খুব এতে থাকতাম যে না আর স্কুলে যাব না, কেউ ঠিকঠাক মতন কথা বলতো না। পাড়া থেকে যে আমরা এক দুজন মেয়েরা মিলে যে স্কুলে যেতাম, আমরাই আমাদের মতন বসে কথা বলতাম, আমরাই আমাদের মতন বসে আহ সেলাই যেটা দেখিয়ে দিত, যদি দেখাতেও যদি যেতাম বলতো হ্যাঁ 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 হয়েছে হয়েছে হয়েছে, ওটা আরো ভালো হবে, ওটা আরো ভালো করে, মানে খুব কমই ছিল।
মানে গুরুত্বটা অনেকটাই কম ছিল।
সেই জায়গা থেকে পড়াশোনার মন খুব ভেঙে গেছিল। খুব ক্লাস সিক্স পর্যন্ত পড়াশোনা করেছি। তারপরে আহ দুর্বারে সিল্ক স্ক্রিন প্রিন্টিং বলে একটা যৌনকর্মী সন্তানদের একটা হাতের কাজ এসেছিল, যে সেখানে যৌনকর্মী সন্তানরা তোমার গিয়ে শিখবে। তো তখন আমরা আমি তখন দুর্বারে জয়েন করি ওই সিল্ক স্ক্রিন প্রিন্টিং এর হাতের কাজ শেখার জন্য।
হুম হুম হুম
সেখান থেকেই আস্তে আস্তে আমার কোমল গান্ধারে কালচারাল টিমের সঙ্গে যুক্ত হওয়া, সেখানে যুক্ত হয়ে তোমার গিয়ে আমরা অনেক জায়গায় প্রোগ্রাম করেছি, আমাদের কথাবার্তা আমরা নিজেরাই তুলে ধরেছি যে আমাদের কি প্রবলেম, আমাদের আমাদের ওপরে কি হচ্ছে না হচ্ছে। আমরা একটা আহ অভিনয় করেছিলাম, আমি সেই মেয়ে, আহ বটুটি বন্দ্যোপাধ্যায়ের কবিতা, তো সেটা আমরা অভিনয় করেছি, সেইটা নিয়ে আমরা অনেকগুলো জায়গায় প্রোগ্রাম করেছি।
বন্দ্যোপাধ্যায়ের কবিতা। হুম
তো যাই হোক, সেখান থেকে আহ কোমল গান্ধারে অনেক বছর ছিলাম। তারপরে এখন আমার যেটা আমি কাজ করি সেটা হচ্ছে দুর্বা মহিলা সমন্বয় কমিটিরই তোমার গিয়ে টিআই প্রোগ্রাম একটা চলে, যেটা হচ্ছে ন্যাকোর এইচআইভি এইডস নিয়ে যে কাজকর্ম হয় ফিল্ড লেভেলে। তো আমি রবীন্দ্র সরণি ফিল্ডে আমি আউটরিচ ওয়ার্কারের পোস্টে কাজ করি। তো সেখানে তোমার গিয়ে মেয়েদেরকে সচেতন করা, তাদেরকে বোঝানো যে তারা যে এই পেশার সঙ্গে তারা যে যুক্ত হয়েছে সেখানে কি ধরনের অসুখ বিসুখ হতে পারে, তোমার গিয়ে তার জন্য তোমরা তোমার গিয়ে যে এটা কন্ডমটা যেটা ব্যবহার করবে সেটা যেন ঠিকঠাক মতন যেন তোমরা ব্যবহার করো, সেগুলো তাদেরকে ডেমনস্ট্রেট করে আমরা দেখাই, তাদেরকে বোঝানো হয় সেটা, তাদের সঙ্গে আমরা ডোর টু ডোর গিয়ে কথা বলি এবং কোনো ধরনের কোনো সমস্যা আছে নাকি সেগুলোও আমরা দেখি।
হুম
কেউ যদি আহ তাদেরকে ভুল ভাল বোঝায় সেটাও তাদের সঙ্গে আমরা শেয়ার করি, যে সেটাও আমাদেরকে বলবে, সেই বিষয়ে আমরা দেখব। কি অনেক ক্ষেত্রে হয় যে কাজ করিয়ে তাদেরকে টাকা পয়সা ঠিকঠাক মতন দিচ্ছে না, সেটাও যদি না দেওয়া হয় সেটা নিয়েও আমরা তাদের প্রতিবাদ করি, আমরা বলি যে না তার সেটাকে টাকা সেটাকে দিতে হবে। এর জন্য কোনো ধরনের এলাকায় যাতে কোনো ধরনের কোনো সমস্যা যাতে না হয় সেই জিনিসগুলো আমরা দেখাশোনা করি। এবং এখন এই টিআই প্রোগ্রামের সঙ্গে রয়েছি এবং কোমল গান্ধারেও আসি, মাঝে মাঝে রিহার্সাল করি, কোনো প্রোগ্রাম থাকলে পরে সেটাও করি।
এই কোমল গান্ধার তো আপনার জীবনের একটা মোড় ঘুরিয়ে দিয়েছিল। একটু আগে গল্প করতে করতে শুনছিলাম যে আপনার একজনের প্রতি ভালোবাসা এবং সেখান থেকে বিয়ে, তারপরে সন্তান পালন, এইগুলো এখন তো চলছে, এখন এসছেন এই পর্যায়ে।
হ্যাঁ,
সেই সময়টা, সেই সুন্দর মুহূর্তের কয়েকটা ঝলক যদি আমরা পাই,
যেটা হচ্ছে যে এখান থেকেই আমার তার সঙ্গে আলাপ, যেহেতু হ্যাঁ যার সঙ্গে আমি আছি এখান থেকেই আলাপ, যেহেতু সেই সময় দুর্বার ব্যান্ড বলে একটা টিম তৈরি হয়েছিল, তো সেখানে কিছুদিনের জন্য উনি জয়েন করেছিল, তো সেখান থেকেই আমাদের বন্ধুত্ব হয় এবং তারপরে আমরা বিয়ে করি।
মানে আপনার স্বামী এখন যিনি।
তো বিয়ে করার এটা যে আমার বাড়ি এখানে আর তার পরের গলিটাই তার বাড়ি, মানে একটা রাস্তা পার করলেই তার বাড়ি। কিন্তু তোমার কি যেটা সব থেকে বেশি সমস্যা হয়েছিল যে আমি একজন মানে যৌনকর্মী সন্তান বলে আমাকে আজ পর্যন্ত শ্বশুর বাড়িতে আমার শাশুড়ি মেনে নেয়নি। ইদানিং শ্বশুরের সঙ্গে একটু যোগাযোগ হয়েছে, কথাবার্তা বলি। তো স্বামী স্ত্রী আর দুটো সন্তান, আমরা অন্য জায়গায় আলাদাই থাকি।
হুম।
তো যেটা আমার হাজবেন্ডের যে কথাটা বলবো, তার একটা জিনিস যেটা সব থেকে বেশি ভালো, যে আজকে আমাদের বিবাহ জীবন কুড়ি বছর পার হয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত সে তার বাড়িতে এখনো পর্যন্ত সে তার বাড়িতে আসেনি। সে পরিষ্কার বলেই দিয়েছে যে যতদিন না আমার বউ আমার বাচ্চা ঠিকঠাক মতো এই বাড়িতে সবাই যতদিন না না মেনে নেবে ততদিন আমি এই বাড়িতে আসবো
হ্যাঁ, মানে যৌন পেশাটা একটা কোনো অচ্ছুত বিষয় নয়।
না। সে
যৌন পেশাটা এটা একটা পেশা, এটা বিনোদনের একটা পেশা। যেরকম আমরা কেউ নাচ করি, কেউ গান করি, কেউ অফিসে চাকরি করি, সেটাও যেরকম একটা পেশা, সেখানে কোনো রকম নাক সিটকানোর কিছু নেই।
হ্যাঁ
সেখানে যৌনতাটাও একটা পেশা। সেইভাবেই আপনার স্বামী আপনাকে হ্যাঁ সেই রকম ভাবেই আপনার সঙ্গে চলছে।
হ্যাঁ সে চলছে, কিন্তু সে সমস্ত কিছুই সে জানে যে আমি একজন আহ যৌনকর্মীর সন্তান, এবং তার সঙ্গে সে জেনে শুনেই তোমার গিয়ে বিয়েটা করেছে। এর জন্য তার সেই জায়গাটার থেকে কোনো কিছু মানে একটা এ নেই যে আহ আমি যেটা করেছি সেটা আমি ভুল করেছি,
তার কোনো রকম সেই দিক থেকে মানে কোনো আহ মানে অনুশোচনা বলে কিছু নেই তার।
না যে আমি যে এটাকে মানে সে যে কখনো চিন্তা ভাবনা করবে যে না আমি মনে হয় এটাকে অনেক ভুল করলাম, আমার মনে হয় মা বাবার কথা শোনাটাই দরকার ছিল, এটা তার কখনোই সেটা আসে না।
হুম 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 সেটা তার মনে হয়নি। ছেলেমেয়েরা কিভাবে মাকে দেখে?
বা আমার বড় ছেলে এবং ছোট ছেলে, বড় ছেলে তাও না করে হলেও আঠেরো পার হয়ে গেল বড় ছেলে। তো যাই হোক, আমাদের একসঙ্গে জয়েন্ট, মানে এই চারজনেরই পরিবার, তো যাই হোক এখনো পর্যন্ত সেরকম কোনো সমস্যা হয়নি।
তারা তো জানে মা কি কাজ করে।
হ্যাঁ, তারা তাদের আহ এতে যেহেতু এখনো পর্যন্ত এখানে আমার দিদি আহ থাকে, তো তার সঙ্গে তারা দেখা করতে আসে।
আচ্ছা আচ্ছা
এবং আমি যে অফিসে যে আসছি, আমার প্রতিদিনই তার সঙ্গে দেখা হয়, কথা বলি, যাওয়া আসা সবই রয়েছে তার সঙ্গে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সেও আমাদের বাড়িতে যাওয়া আসা করে।
আচ্ছা,
কিন্তু কখনোই আমার দুই সন্তানও কখনো সেই জায়গা থেকে, আমার অফিসের প্রচুর প্রোগ্রামে আমার ছোট ছেলে এসছে, আগে বড় ছেলেও আসা যাওয়া করতো, কিন্তু এখন খুব একটা আসে না এইদিকে, ওই দিকটাই বেশি থাকে। ছোট ছেলে আমার অফিসের ম্যাক্সিমাম প্রোগ্রাম গুলোতেই এসছে, কোনো অসুবিধা নেই, কোনো সমস্যা নেই।
মানে পারিবারিক দিক থেকে কোনো সমস্যা নেই। আমরা যেটা দেখতে পেলাম যে পরিবার সবসময় সমস্যা হয়ে দাঁড়ায় না, জানেন, সমস্যা হয়ে দাঁড়ায় আমাদের সমাজ। আমরা সামাজিক প্রাণী, কিন্তু সমাজকে সম্মান দিতে আমরা কেউই এখনো হয়তো ঠিক মতো শিখে উঠতে পারিনি। এই তো আফসোস নিয়েই আজকের পর্ব এখানে শেষ করতে হচ্ছে। রীতা রায়, রীতাদি, তাকে, এই লতাদি, সরি মাফ করবেন, লতাদি, লতাদিকে অনেক ধন্যবাদ যে আজকে আমাদের সঙ্গে একটু সময় দিলেন।
লতা।
আমাদের তাহাদের কথার পরবর্তী পর্বে আপনাদের সঙ্গে আবার দেখা।